নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটতে চলেছে। যদিও এই সপ্তাহে আপনি সর্বদা মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন, তবু আপনাকে আপনার খাবারের দিকে মনোযোগ দিতে হবে। এমন অবস্থায় বাসি ও ভারী খাবার থেকে দূরে থাকুন এবং ভুল করেও আপনার খাবার মিস করবেন না। এছাড়াও যতটা সম্ভব এর মধ্যে ফল খেতে থাকুন। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে একাদশভাবে অবস্থান করার কারণে আপনি ভালো আর্থিক লাভ পাবেন। চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে লাভের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকেও আকৃষ্ট হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে যে কোনো ধরনের বিনিয়োগ করার সময় বিশেষ যত্ন নেওয়ার এবং এই মুহূর্তে অংশীদারি ব্যবসা এবং চতুর আর্থিক প্রকল্পগুলিতে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে আপনার অত্যাধিক আবেগপ্রবণ প্রকৃতির কারণে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে তর্ক বিতর্ক হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার চারপাশের লোকেদের সাথে ঝগড়া না করার আপনার পক্ষে ভালো, অন্যথায় আপনি একা হয়ে যাবেন। এই সময়ে আপনার সহকর্মী সহকর্মীরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, তবে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করবেন না, কারণ তারা আপনাকে খুব বেশি সাহায্য করতে পারবে না। যে সকল ছাত্রছাত্রীরা প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের তুলনায় অনেক ভালো হবে, কারণ এই সময়ে আপনার পূর্বের পরিশ্রমের ফল আসবে, যাতে আপনি আপনার ইচ্ছানুযায়ী যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম আপনাদের এই সপ্তাহ কেমন কাটতে চলেছে, অর্থাৎ এই যে উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম এবং আপনারকে বললাম যে মানসিক শক্তিতে পূর্ণ থাকবেন, তবু আপনাকে খাবারের দিকে কিন্তু মনোযোগ দিতে হবে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা বললাম। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ভালো থাকবেন, প্রতিদিন হর হর মহাদেব এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন, ভোলেনাথের কৃপায় সব ভালো হবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।